আজকে আমরা জানব গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ, ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট মেলা ও ভারতের দ্বিতীয় বৃহত্তম সবথেকে বড় মেলা। এই মেলায় কীভাবে আমরা পৌঁছবো তা পুরো তথ্য আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। কথায় আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তাই এই গঙ্গাসাগর কীভাবে পৌঁছাবো তাই আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। গঙ্গাসাগর যাওয়ার জন্য আমাদের দুটো রুট আছে, একটা লক্ষ্মীকান্তপুর নামখানা আর আর একটা কাকদ্বীপ। তো আমরা সাউথ, আপনারা যেখান থেকেই আসুন, সাউথ বা কলকাতার দিক থেকে, হাওড়ার দিক থেকে বা যে যেখান থেকেই আসুন না কেন, আপনাদের দুটো স্টেশন মনে রাখতে হবে, একটা কাকদ্বীপ স্টেশন আর একটা লক্ষ্মীকান্তপুর স্টেশন বা নামখানা স্টেশন। কাকদ্বীপ স্টেশন পৌঁছানোর পর আপনাদেরকে ফেরিঘাট ধরে যেতে হবে এবং ফেরিঘাটে পৌঁছানোর জন্য আপনাদেরকে কাকদ্বীপ স্টেশনে নেমে অটো বা টোটো ধরে আপনাদের পৌঁছাতে হবে ফেরিঘাটে এবং এই ফেরিঘাটে লঞ্চ আপনাদের চাপতে হবে। এই লঞ্চের ভাড়া নেবে চল্লিশ টাকা করে পার হেড এবং প্রত্যেকটা মানুষের জন্য চল্লিশ টাকা ভাড়া। তাই এই চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনাদের গঙ্গাসাগরের ওপারে পৌঁছাতে হবে। আবার সেরকমই আপনি যদি নামখানা লক্ষ্মীকান্তপুরে নামেন তো আপনাদেরকে অটো বা টোটো ধরে পৌঁছাতে হবে ফেরিঘাটে এবং ফেরিঘাটে পৌঁছানোর ওখান থেকেও আপনাদের চল্লিশ টাকা পার হেড ভাড়া নেবে এবং আপনাদেরকে ওপারে যেতে হবে ওই লঞ্চে করে। লঞ্চে করে ওপারে যাওয়ার পর আপনাদেরকে ওখানে ছোটো ম্যাজিক গাড়ি বা মিনি গাড়ি আছে, সেই গাড়ি করে আপনাদেরকে যেতে হবে কপিলমুনির আশ্রম এবং সেই কপিলমুনি আশ্রমে পৌঁছানোর পর আপনারা গঙ্গাসাগর মেলায় পৌঁছে যাবেন। সবাই তাই বলে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।